মুহূর্তে বাংলার আবহাওয়ার নতুন পরিবর্তন, ফের একটি ঘূর্ণাবর্ত অর্থাৎ নিম্নচাপ বাংলার ওপরে চোখ রাঙাচ্ছে। গতকালই একটি নিম্নচাপের বৃষ্টি বাংলার বিভিন্ন জেলায় জেলায় হয়েছে। সকাল থেকে হয়েছিল মেঘলা আকাশ, কোথাও কোথাও হয়েছে বৃষ্টির পরিমাণটা একটু বেশি, কোথাও ঝিরিঝিরি এবং কোথাও বা মাঝারি। আমাদের দর্শক ভাইরা সবাই কমেন্টে আমাদেরকে জানিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমাদের পাশে থাকবেন। এরপর 30 তারিখ মঙ্গলবার, অর্থাৎ 30 এবং 31-এর মধ্যেই আবারও নতুন করে আরেকটি নতুন নিম্নচাপ অর্থাৎ ঘূর্ণাবর্ত বাংলার ওপরে চোখ রাঙাচ্ছে, যার জন্য দেখতে পাচ্ছেন কোথাও কোথাও বৃষ্টির যে সম্ভাবনা সেটা 10.7 মিলিমিটার, কোথাও 10.2, 10.3, কোথাও 9.7, এমন করে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। শুধু পশ্চিমবঙ্গ নয়, এ দেখুন বাংলাদেশের ওপরেও কিন্তু এই যে পরিস্থিতি সেটা পূর্ব এবং পশ্চিমবঙ্গ দুই বঙ্গের ওপরে আমরা এর প্রভাবটা দেখতে পাচ্ছি। তো এদিকে অসমের দিকেও কিছুটা প্রভাব থাকবে, একই সঙ্গে প্রভাব যে থাকবে সেটা কিন্তু উত্তরবঙ্গের কিছু কিছু জায়গাতে। আমরা দেখাবো পরবর্তী 10 দিন বাংলার আবহাওয়া কেমন থাকতে চলেছে, কারণ টেম্পারেচার কিন্তু আরও নামবে, আবারও শীতের একটা আমেজ বাংলার ওপরে দেখিয়ে যাবে ওয়েদার। তো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে এবারে শুরু করা যাক। তো আমাদেরকে সবার প্রথমে এই মুহূর্তে আজকের ডেটে চলে আসতে হবে। এই মুহূর্তে আমরা আজকের ডেটে যদি আসছি, দেখুন কোথায় কি পরিস্থিতি আছে। এই মুহূর্তে বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগে চিটাগং, চকরিয়া এই সমস্ত জায়গাগুলোতে একটু আধটু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। মহেশখালী, তারপর হচ্ছে চট্টগ্রাম, এই সমস্ত সাইডটাতে। আর এদিকে কিছুটা উড়িষ্যার বাদাম পাহাড় এবং ভেলদা এই জায়গাতে আমরা কিছুটা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো এটা আপনাদেরকে আমরা বলে দিলাম, যেটা যা আছে সেটা আপনাদেরকে আমাদেরকে তুলে ধরা কর্তব্য, সেটা আমরা করলাম। এবার আমরা যাব উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র মেজে, যেখানে এই মুহূর্তে আবহাওয়া কেমন আছে, মেঘলা আকাশ আছে কিনা, কোথায় কী আছে সেটা দেখিয়ে দিই। দেখুন স্যাটেলাইট বা মানচিত্র যেটা বলছে উপগ্রহ চিত্র, তাতে কিন্তু এই মুহূর্তে যেখানে যেখানে মেঘলা রয়েছে তার মধ্যে মেহেরপুর, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, ঢাকা হয়ে এদিকে শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, এদিকে বনগাঁ সাইডটাতে এখনও আমরা একটু আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। একই সঙ্গে চন্দননগর এবং খড়দা সাইডটা ব্যারাকপুর, নাগরখাড়াতে কখনো একটু আংশিক মেঘলা আকাশ, কখনো একটু সূর্যের দেখা কিন্তু মিলছে এই জায়গাটুকুর মধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। নাগরখাড়াতেও কখনো একটু সূর্যের দেখা, কখনো একটু আংশিক মেঘলা আকাশ। এদিকে যদি আমরা উপকূলের দিকে যাই তাহলে দেখুন উপকূলের ফ্রেজারগঞ্জ, নামখানা, যেহেতু ঘূর্ণাবর্তটি প্রথম নিম্নচাপটি বঙ্গোপসাগর ইতিমধ্যে নেমে গেছে গিয়ে স্থলভাগ থেকে, তার জন্য আস্তে আস্তে উপকূলের দিকগুলো থেকে মেঘলা কিন্তু কাটবে। তো এইদিকে জয়নগর, গোসাবা, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি এই সমস্ত সাইডগুলোতে এখন আমরা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। কুমিরমারি সাইডটাতে আর একটু পশ্চিম দিকে গেলে চাকুলিয়া দিকটাতে যেহেতু একটু আধটু বৃষ্টির সম্ভাবনা এখনও রয়েছে ঝিরিঝিরি, তো সেই সমস্ত জায়গায় চাকুলিয়া, সেলদা এই জায়গাগুলোতে আমরা একটু রানীবাঁধ সাইডটাতে যে মেঘলা আকাশ সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। দুর্গাপুর সাইডটা বললাম। আর এদিকে উত্তরবঙ্গের দিকে কিন্তু ভালোই মেঘলা আছে, যেখানে আমরা শিলিগুড়ি, তারপর হচ্ছে জলপাইগুড়ি, রাজগঞ্জ, ধূপগুড়ি, তারপরে চোপড়া, সোনারপুর, ঠাকুরগঞ্জ এই সমস্ত সাইডগুলিতে একই সঙ্গে বোদা, পঞ্চগড়, ঠাকুরগঞ্জ, পীরগঞ্জ, কাকরোলে, দিনাজপুর এই সাইডগুলোতে আমরা এখনও মেঘলা আকাশ দেখতে পাচ্ছি বালুরঘাট হয়ে। আর বাংলাদেশেও কিন্তু এই জায়গাগুলোতে এখন অবধি মেঘলা রয়েছে, যেখানে মাদারীপুর, লোহাগাড়া, যশোর, ফরিদপুর এবং তার আশেপাশে। অর্থাৎ উপগ্রহ অর্থাৎ মানচিত্র আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এদিকে দেখতে পাচ্ছেন ময়মনসিংহ সাইডটা তো কিছু কিছু জায়গায় মেঘলা রয়েছে। এবার আমরা চলে যাব একবার বায়ুর ঝাপটা মোড আমরা অনেকদিন ধরে দেখছি না, একবার বায়ুর ঝাপটা মোডটা দেখে নেবো যে বঙ্গোপসাগরে কোনো শক্তিশালী সিস্টেম তৈরি হবে কিনা। তো এখানে আজ এই মুহূর্তে জলীয় বাষ্প কিন্তু বঙ্গোপসাগরে প্রবেশ করছে। যেহেতু দ্বিতীয় আরেকটা ঘূর্ণাবর্ত তৈরি হবে অর্থাৎ নিম্নচাপ তৈরি হবে, তার কিন্তু প্রস্তুতি বলতে পারে হয়ে গেছে এমন একটা দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে রোববার 28 তারিখের মধ্যে আমরা আপাতত দেখতে পাচ্ছেন জলীয় বাষ্প বঙ্গোপসাগর প্রবেশ করতে দেখতে পেলাম। 30 তারিখের মধ্যে কিন্তু আমরা যে জলীয় বাষ্প সেটা কিন্তু কমতে দেখতে পাচ্ছি। 1 তারিখের মধ্যেও কিছু নেই, 2 তারিখেও কিছু নেই, 3 তারিখেও কিন্তু কিছু আপাতত দেখতে পাচ্ছি। অর্থাৎ কি বুঝতে পারছি কি বঙ্গোপসাগরে যে খুব যে একটা শক্তিশালী সিস্টেম বা ঘূর্ণাবর্ত ঘূর্ণিঝড় তেমন কিন্তু আর শনিবার 3 তারিখ অবধি সম্ভাবনা আমরা দেখতে পারছি না। এটাও আপনাদের কাছে আমরা ক্লিয়ার করলাম। এবার আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে, যেটার জন্য আপনাদেরকে অনেকক্ষণ থেকে অপেক্ষা ছিল। তো তার জন্য আমাদেরকে চলে যেতে লাগবে আজকে এই মুহূর্তে কী পরিস্থিতি আছে একবার এই মুহূর্তে যদি দেখি, এই মুহূর্তে যেটা বললাম যে এই সমস্ত জায়গাগুলোতে একটু আধটু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আমরা যদি একটু আগিয়ে যাই, আগিয়ে গেলে দেখুন এখানে শনিবার 27 তারিখের মধ্যে কোনো আপাতত বৃষ্টির চান্স থাকবে না, রোববার 28 তারিখেও কোনো বৃষ্টির চান্স থাকবে না। তবে কিছুটা মেঘালয়ের দিকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে। 29 তারিখের মধ্যেও আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না পশ্চিমবঙ্গ দিকটাতে, তারপর হচ্ছে বাংলাদেশের দিকেও। তবে 30 তারিখ মঙ্গলবার, মঙ্গলবার থেকে কিন্তু পরিবর্তন ঘটবে। দেখুন মঙ্গলবার 30 তারিখের মধ্যে এই জায়গাটুকুর মধ্যে একটা ঘূর্ণাবর্ত দেখুন একটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যার জন্য আবার সে বৃষ্টির চান্স কোন কোন জায়গাগুলিতে নামখানা, গোসাবা, জয়নগর, বারুইপুর, শ্যামনগর, সাতক্ষীরা, হাবড়া, কলকাতা, খড়দা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে কোটচাঁদপুর, যশোর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, খুলনা, অভয়নগর, করুণাদি, মাদারীপুর, শিবচর, ফরিদপুর এবং বালিকান্দি। এছাড়াও আমরা এদিকে সিরাজগঞ্জ, সিংড়া, পাবনা, এদিকে মেহেরপুর, রাজশাহীতেও ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি এবং পশ্চিমবঙ্গেও রয়েছে ঝিরিঝিরি বৃষ্টি কয়েক পশলা। এটা সবে শুরুর বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি। এদিকে মেঘালয়ের দিকেও দেখতে পাচ্ছি। আর এদিকটাতে গেলে একটু দার্জিলিং, কার্শিয়ং, কালিম্পং দিকেও কিন্তু কিছুটা বৃষ্টির চান্স রয়েছে, এটা বলা যেতে পারে। তো এটাকে যদি আমরা আবার একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে যদি আমরা একটু আগেই নিয়ে যাই, দেখুন প্লে করে দিচ্ছি আমরা লাইভ ট্র্যাকারটাকে। তো সেখান থেকে বৃষ্টি হয়তো 30 তারিখে বিকেলবেলা একটু কমতে পারে দক্ষিণবঙ্গে, তবে 31 তারিখ গেলে কিন্তু আবার পরিবর্তন হবে। দেখুন একটু ঝিরিঝিরি বৃষ্টি হবে 30 তারিখে, কিন্তু 1 তারিখ আমরা যখন 31 তারিখ বুধবার যাচ্ছি, বুধবার রাত্রি 2 AM, রাত্রি 2 AM থেকে আমরা সবার প্রথমে বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, পান্ডুয়া এই জায়গাগুলোতে আমরা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু এর মধ্যে দেখুন চাকদা, রানাঘাট, শান্তিপুর, মন্তেশ্বর, মঙ্গলকোট এবং নানুর এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে বর্ধমানে ঝিরিঝিরি বৃষ্টি, ভাতারে, গুসকরাতে হালকা বৃষ্টি, বোলপুরে একটু মাঝারি মানের বৃষ্টি, এগুলো ঝিরিঝিরি মানে মাঝারি মানের বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এখানে নানুর, লাভপুর, আমেদপুর, বুরবান, সিউড়ি, মহেশপুর, রাজনগর, রামপুরহাট, বেলডাঙ্গা, আজিমগঞ্জ এবং এই জায়গাগুলোতে আমরা প্রভাব কিছুটা হলেও লক্ষ্য করতে পারছি। এদিকে কাপাসিয়া, ঢাকা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া এবং বনগাঁ, অভয়নগর, নড়াইল এই জায়গাগুলোতে একটু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। একটু বাইরে যদি কোনো আওয়াজ বা শোরশারাবা হয় একটু ক্ষমা করে দেবেন বন্ধুরা, হতেই পারে এমন রাস্তার পাশে স্টুডিও তো এর জন্য। তো তার জন্য এইবারও আমরা যদি আগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে যখন সকাল 7টা বা 9টার সময় এই প্রভাবটা কিন্তু বাড়বে। দেখুন সকাল 9টা PM AM গিয়ে আমরা এদিকে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি দেখছি। একই সঙ্গে যত বর্ডার লাগোয়া অংশ আছে সেগুলোতে বৃষ্টি হবে, সঙ্গে হাঁসডাঙ্গা, মুড়াগাছা, চপড়া, পাতুলি এই জায়গাগুলোতে বৃষ্টি বাড়বে। দেবগ্রাম, কালীগঞ্জে আমরা বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি, কেতুগ্রাম, কাটোয়া, নানুর। এদিকে আবারও কোচাঁদপুর, মাগুরা, দামুদা, ফরিদপুর, শিবচর, মাদারীপুর, গোপীনাথপুর, খুলনা, বাগেরহাট, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, গৌরনাদী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, মুন্সীগঞ্জ, ঢাকা, দামরা, শিবালয়া, নরসিংদী, কাপাসিয়া, বালুকা, টাঙ্গাইল, কালিহাতী, কিশোরগঞ্জ এবং হাবিবগঞ্জ, ইতনা। এই জায়গা ঠাকুরগঞ্জ বলছি বন্ধুরা, এই যে এই জায়গাটা কিন্তু একটা আমাদের সমস্যা ছিল, কিশোরগঞ্জ, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও সাইডটাতে কিন্তু আমরা এখনও যে বৃষ্টির সম্ভাবনাটা দেখতে পাচ্ছি। আমাদের এক দর্শক ভাই বলে দিয়েছে এটা ঠাকুরগঞ্জ না ঠাকুরগাঁও, তো সেখানটা আমরা একটু শুধরে নিলাম। এই নরসিংহনগর, লাখাই, ঢাকা, কুমিল্লা, ফরিদগঞ্জ, মাদারীপুর এবং ঠাকুরগাঁও সাইডটাতে এবং কুমিল্লা সাইডটাতে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং কিছুটা ত্রিপুরা সাইডটাও হতে পারে। তো এখান থেকে আরেকটু এগিয়ে গেলে, আরেকটু যদি আমরা এগিয়ে যাই, বিকেল 4টের সময় গিয়ে যে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি সেটা বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, তমলুক, কুলবেড়িয়া, বারুইপুর অর্থাৎ উপকূল দিকটাতে একটু বৃষ্টিটা হবে। Gosaba, Keyatala, Shyampur, Diamond Harbour, New Town, Hingalganj, Taki হয়ে স্বরূপনগর বৃষ্টি চলবে। একই সঙ্গে বাংলাদেশ এবং ত্রিপুরা নিয়েও কিন্তু এবারে বৃষ্টিটা চলবে। ত্রিপুরার আমবাসা, আমারপুর, আগরতলা, কাউই, কুমারঘাট, ধর্মনগর, এছাড়া আমরা হালিকান্দি হয়ে এদিকে শিলচর, জকিগঞ্জ অর্থাৎ অসমেও কিন্তু বৃষ্টিটা দেখতে পাচ্ছি। আর এদিকে ধুবড়ি, বংশী হয়ে এদিকে উত্তরবঙ্গও কিন্তু বৃষ্টি রয়েছে। দেখুন কোচবিহার, দার্জিলিং, কার্শিয়ং সমেত ধূপগুড়ি, আলিপুরদুয়ার, গ্যাংটক এই সাইডগুলোতেও আমরা একটা যে প্রভাব সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। অর্থাৎ দ্বিতীয়বারের নিম্নচাপটি সেটা কিন্তু সব জায়গায় কিন্তু বৃষ্টি যে দেবে তার কিন্তু একটা আমরা প্রভাব দেখতে পাচ্ছি। এরপরে বৃহস্পতিবার 1 তারিখ গেলে দেখুন বৃষ্টিটা হোল্ড করবে। 1 তারিখেও আমরা দক্ষিণবঙ্গ বৃষ্টি দেখতে পাচ্ছি, অর্থাৎ দুই দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দেশেরও দক্ষিণবঙ্গ, দুই বাংলাতেই আমরা দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গে তো চলবে দেখুন বৃষ্টি, আসামেও চলবে বৃষ্টি জায়গায় জায়গায় 1 তারিখেও। তো সেখান থেকে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, আরেকটু গেলে দেখুন 1 তারিখে টানা কিন্তু বৃষ্টি চলবে। 2 তারিখ শুক্রবার, শুক্রবারেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায়। 3 তারিখের পর হয়তো পরিষ্কার হয়ে যেতে পারে। অর্থাৎ বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারলেন। এখনকার জন্য আমরা এতটাই রাখলাম, আর বেশি ভিডিওটিকে বেশি বড় করবো না। এবার আপনাদেরকে তাপমাত্রা মোটটা দেখিয়ে দিই, যেটা দেখানোর কথা যে ঠান্ডা কতটা পড়বে, কারণ আমাদের দর্শক ভাইরা যারা সকালবেলা অফিস টাইমে কাজে যায়, কারণ সবাই তো কাজ করে খেতে হয়, তো অফিস টাইমে কাজে যাওয়ার সময় যারা দেখতে পাচ্ছেন ভোর 5টা থেকে 12 ডিগ্রি কিন্তু টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি নামবে, অর্থাৎ আবারও কিন্তু একটা ঠান্ডার আমেজ যেটা হচ্ছে সেটা কিন্তু বাংলার উপরে পড়বে, এবং সেটা পশ্চিমবঙ্গ নয় শুধু, দেখতে পাচ্ছেন বাংলাদেশেও কিন্তু এই প্রভাবটা পড়বে। আবার কোথাও কোথাও 10 এবং 9 ডিগ্রি কিন্তু মালদার দিকে পড়তে পারে, এবং বাংলাদেশেও কোথাও কোথাও 8 ডিগ্রিও আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের টেম্পারেচারের তারতম্যটা কিন্তু আমরা পশ্চিমবঙ্গ আবার এই বাদে ওপার বাংলায় আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধু এই ছিল এখনকার আপডেট। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আপনাদেরকে অনেক বড় করবো না, বেশি বড় করবো না। ভিডিওটি এত আপনি যারা দেখলেন তারা অবশ্যই কমেন্টের নিচে লিখবেন যে দাদা পুরোটা ভিডিও দেখেছি, আর অবশ্যই নিজের জায়গার নাম দিয়ে এখনকার আবহাওয়ার পরিস্থিতি কী আছে জানাবেন। তো এখনকার জন্য এতটা রাখলাম বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সাবস্ক্রাইব করা কিন্তু ভুলবেন না প্রত্যেকদিন আপডেট পাওয়ার জন্য Daily Bangla News YouTube চ্যানেলটিকে।